আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তারিকুল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তাই যারা বাড়ি নির্মাণ করছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে SSRM still কিনতে পারবেন ৮৬,০০০ টাকা প্রতি টন, আকিজ ইস্পাত ৮৭,০০০ টাকা প্রতি টন, BSRM still ৯১,০০০ টাকা, CSRM still ৮৪,০০০ টাকা প্রতি টন, AKS still কিনতে পারবেন ৮৯,০০০ টাকা প্রতি টন, PSP still কিনতে পারবেন ৮৬,০০০ টাকা প্রতি টন, GPS ইস্পাত ৮৮,০০০ টাকা, SS still ৮৩,০০০ টাকা, সেই সাথে JSRM still ৮৫,৫০০ টাকা প্রতি টন, SAS still কিনতে পারবেন ৮৪,০০০ টাকা, বাইজিদ স্টিল ৮৫,০০০ টাকা, KSML still ৮৪,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, অনেকেই জানতে চান যে প্রতি কেজি রডের দাম কত। দেখেন, ১ টন সমান সমান ১,০০০ কেজি, অর্থাৎ ১,০০০ কেজিতে ১ টন হয়ে থাকে। তাহলে ১,০০০ কেজির দাম যদি ৮৪,০০০ টাকা হয়, তাহলে প্রতি কেজির দাম পড়বে ৮৪ টাকা। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে VSL still ৮৪,০০০ টাকা প্রতি টন, মেট্রো স্টিল কিনতে পারবেন ৮৫,৫০০ টাকা, JSRM still ৮৬,০০০ টাকা, এস আলম স্টিল ৮৪,০০০ টাকা প্রতি টন, পূর্বাচল স্টিল কিনতে পারবেন ৮৫,০০০ টাকা, মুনতাহা স্টিল ৮৪,০০০ টাকা প্রতি টন, MSW still ৮৪,৫০০ টাকা, KSRM still ৮৮,০০০ টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে BSI still ৮৫,০০০ টাকা, HRRM still কিনতে পারবেন ৮৩,০০০ টাকা প্রতি টন, ঢাকা স্টিল কিনতে পারবেন ৮৬,৫০০ টাকা, VSL still ৮৪,০০০ টাকা, সর্বশেষে PSRM still ৮৪,০০০ টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।